অটোর ধাক্কায় মৃত্যু হল যুবকের। শনিবার গভীর রাতের ওই ঘটনা মুর্শিদাবাদের ভরতপুর থানার ভরতপুর মাসুন্দি গ্রামীণ সড়কের ফাঁকা মাঠ সংলগ্ন এলাকার। পুলিশ জানিয়েছে, বছর 38-এর মৃতের নাম চাঁদ দাস। দুর্ঘটনার পর পুলিশ দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে। মৃতের পরিবার সূত্রে জানা গিয়েছে, শনিবার বিকেলে ওই যুবক বাড়ি থেকে আমলাই গ্রামে বেরিয়ে গিয়েছিলেন। সন্ধ্যের দিকে তিনি তার স্ত্রীর দিদির বাড়িতে বেড়াতেও গিয়েছিলেন। এরপর রাত 9টা নাগাদ ওই যুবকের সঙ্গে তার স্ত্রীর শেষ কথা হয়। স্ত্রী বারবার তাকে রাতের অন্ধকারে বাড়ি ফিরতে বারণ করলেও তা তিনি শোনেননি বলে দাবি। এরপর গভীর রাতে যুবকের মৃত্যুর খবর পৌঁছতেই গ্রামে শোক নেমে আসে। দুর্ঘটনার কারণ খতিয়ে দেখছে পুলিশ। তবে পুলিশের প্রাথমিক অনুমান, কোনো দ্রুতগতির অটো নিয়ন্ত্রণ হারিয়ে ওই যুবককে ধাক্কা মারে। ফলে রাস্তাতেই রক্তাক্ত অবস্থায় পড়েছিলেন তিনি। পরে তাকে হাসপাতালে নিয়ে আসা হলে চিকিৎসকরা মৃত বলে জানান। পুলিশ ঘাতক অটোর খোঁজে তল্লাশি শুরু করেছে।
3টে বাজে তখন বেরিয়ে এসেছিল।
বৈকাল 3টে?
হ্যাঁ।
তারপরে?
তারপর থেকে আর তখন আর আমার দিদির বাড়ি গেছিল।
আচ্ছা, দিদির বাড়ি কোথায়?
দিদির বাড়ি আমলাই।
আচ্ছা।
তা আমলাই থেকে আজ 9টা বাজে তখন বললো বাড়ি যাবো। আমি বললাম আসতে হবে না, থাকো।
রাত 9টায়?
হ্যাঁ। দিয়ে বললো হ্যাঁ, ফোনে বলেছিল আমাকে।
ফোনে বলেছিল? আচ্ছা।
দিয়ে বললো না আমি বাড়ি যাবো। আমার না আসতে হবে না, রাত হয়ে গেছে, থাকো। দিয়ে বলছে আমি এক্ষুনি যাবো, এক্ষুনি চলে যাবো। দিয়ে তখন ওই যা কথা, আর আমার কথা হয়নি।
আচ্ছা, কি মনে হচ্ছে আপনার এখন?
এখন আমার কি মনে হচ্ছে, এখন মনে হচ্ছে আমার আমি কোথায় জানো।
কি তোর?
আমার তিন মেয়ে, আমার ছেলে নাই।
তিনটে মেয়ে?
তিনটে মেয়ে।
বড় মেয়ের বয়স?
বড় মেয়ের বয়স প্রায় 12 বছর হবে।
আচ্ছা, মানে কি চাইছেন এখন?
আমি এখন কি চাবো, আমার স্বামী চাবো আমি।
কি নাম আপনার?